সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার ঘরে বাইরে লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর দেখো কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে, আর কয়েকদিন বাকি মাত্র পুজোর। বৃষ্টি তো বেশ সুন্দরভাবে শুরু হয়ে গেছে। বৃষ্টি হলে আমার ভালো লাগে, এটা ঠিক কথা, কিন্তু এই পুজোর সময় একটু বাজারহাটে বেরোবো, এটা ওটা করবো, সেই সময়টা বৃষ্টি হলে তারপরে যে ঘর পরিষ্কার এটা সেটা, মানে ভালো লাগে না ঠিক আর কি। কিন্তু বৃষ্টি ভালো লাগে, ঘরে বসে থাকলে ভালো লাগে, বাইরে বেরোলে ভালো লাগে না। যাক, বৃষ্টি দিয়েই দিনটা শুরু হলো। আর ওদিকে তো যাওয়া যাচ্ছে না, এখান থেকে তোমাদের সব দেখিয়ে দিলাম কীরকম কী ওয়েদার, আমাদের বাড়ির মানে এখানকার পরিস্থিতিটা তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার নিচে যাই, বাকি কাজগুলো সেরে ফেলি। রবিবারের সকাল দেখো, দেখেছো কীরকম মেঘ ডাকছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল থেকেই বৃষ্টি। আমি বাইরে চলে আসলাম, বাইরে এই যে শেডের নিচে, এই দেখো গাছগুলো এখান থেকে দেখাচ্ছি তোমাদের। আর এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কি সাংঘাতিকভাবে, তাও আমি ছাদে এসেছি একটু দেখানোর জন্যে যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখো, দেখেছো? বৃষ্টি হলে ভালো লাগে, সবই ঠিকই আছে, আর বৃষ্টি না হলেই গরম, অতিরিক্ত গরম। দেখতে পাচ্ছ আকাশটা দেখো, কিরম মেঘ ডাকছে দেখো।
চলো এবার নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সঙ্গে কি কি রান্না হবে কি না সেগুলো শেয়ার করি। রান্না অবশ্য টগরি করে দিয়ে গেছে যেটুকু যা করার, আর আমরা শুধু এই চিকেনটাই করব দুরকমভাবে, একটু স্যুপ করে নেবো আমাদের দুজনের জন্য, বাকিটা ওদের জন্য রান্না করব।
এই দেখো, বলছিলাম না যে পাশের ফ্ল্যাটের ব্যাপারটা, এই যে এইখানেই ফ্ল্যাট, এই দেখো এই ফ্ল্যাটটা এরা এদের মতন করে নিয়েছে, আমাদেরগুলো এগুলো করা হয়নি কিছুই, ওরা ওদের মতো করে ফ্ল্যাট করে নিয়ে সব ঠিক করে নিয়েছে। আর এখানে শু র্যাকটাও করে নিয়েছে বেশ সুন্দর করে, বেশ ভালো লাগছে, আমরাও করাবো। আর এই যে নোংরার বালতিগুলো এইভাবে, এটা দেখতেও খারাপ লাগে, এবার বলবেও মানুষে, এটা একটা ঢেকে রাখার ব্যবস্থা করব, সবই করব, কিন্তু কবে যে কি করব কিছুই জানি না। এইখানে দেখো জুতোর জায়গাটা কি অবস্থা, এটাও ঠিক করতে হবে, কিন্তু কবে হবে জানি না। ক্যামেরায় জল পড়েছে বলে এরকম ছবিটা আসছে, এবার পরিষ্কার ছবি আসছে, তখন ক্যামেরাতে একটু জল পড়েছিল, সাদা সাদা ঘোলা ঘোলা ছবি আসছিল। এই দেখো,
চলো যাই এবার।
শুরু হয়ে গেল রবিবারের বাজার, যা করে অন্যান্য সবজি যা নিয়ে এসছে সেগুলো আগের দিনই নিয়ে চলে এসেছে, আর এগুলো নিয়ে এসেছে আজকেই নিয়ে আসলো। এখন দুদিন তিন দিনের জন্য মাছ নিয়ে আসলো। মাছ তো আমার মানে আমি মাছটা আমি খেতে অতটা পছন্দ করি না, সেই কারণে মানে আমার জন্য মাছ হয় না, মাছ শুধু ওদের তিনজনের জন্যই হয়। আমার একদমই ভালো লাগে না মাছ খেতে, শুধু ইলিশ মাছ ভালো লাগে, চিংড়ি মাছ ভালো লাগে, তাছাড়া অন্য কোনো মাছই ভালো লাগে না বলে আমি খাইও না। তার জন্য যে আমার জন্য আলাদাভাবে মাছ আনা হয় সেটা হয় না, কারণ আমি এমনিতেই অতটা পছন্দও করি না। চিকেনটাও অতটা পছন্দ করি না, করছি না আগে, মানে চিকেন কোনো দিনই পছন্দ করি না, কিন্তু খাই, খাই না তা না, যে পছন্দ করি না বলে খাবোই না এরম ব্যাপার না। চিকেন আনলে চিকেনটা একটু খাই, কিন্তু খুব অল্প পরিমাণ। আর ইদানিং এমন হয়েছে খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে, আর ভালো লাগে না খেতে। তা এই দেখো মাছগুলো সব আলাদা আলাদা করে রাখছে। তো বলেইছি আমার হাতের প্রবলেমটা এখনও ঠিক হয়নি, তো বুয়ার বাবা এগুলো মাছগুলো সব ধুয়ে ধুয়ে আলাদা করে রাখছে। আর এরপরে আবার চিকেনটা ধুয়ে নিতে হবে, নিয়ে মানে মাছটা রান্না হবে না, মাছটা পরের দিনের জন্য তুলে রাখা হবে, দুদিন তিন দিন ধরে হবে, আর চিকেনটা হয়ে যাবে। তো এই হলো ব্যাপার। আর টগরি যা রান্না করে দিয়ে গেছে দিয়ে গেছে, এই যে তিনটে করে মাছ আছে ওর মধ্যে, তো তিনটে তিনটে করে মাছ আছে তিনজনের জন্যে। আর রাতে মাছ খায় না, সেই কারণে রাতের মাছ নেই। আর এইটার মধ্যে মাথা আর একটু তেল আছে, কিন্তু তেলটা তো কেউ খাবে না। তো এই মাছগুলো এবার ফ্রিজে রেখে দিই, তারপর চিকেনের ব্যবস্থা। আমি যদিও কিছু করিনি, রেখে দিই রেখে দিই বলে লাভ নাই, বউয়ের বাবাই মানে তুলে রাখছে আর কি, সরিয়ে রাখলে এবার চিকেনটা।
এই তো ঢাকনা দিলাম কোথায়,
কারণ আমি ওই তো বললাম আমার হাতের প্রবলেমটা এখনও ঠিক হয়নি বলে এগুলোতে আমি হাত দিচ্ছি না।
আগে ফ্রিজে রেখে আসি এগুলো।
চিকেনটা এবার ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে মাখিয়ে রেখে দেবো। বেশিক্ষণ রাখা যাবে না, রান্না করতে হবে, আবার খাওয়া দাওয়া আছে। এখন তো আবার আমরা একটুখানি আগে আগে খেয়ে নিচ্ছি, একটা দেড়টার মধ্যে খাওয়া কমপ্লিট করে ফেলছি। আগে যেমন 2:30 3টে 4টে বাজিয়ে দিতাম, এখন আর সেটা করছি না। এখন একটু টাইম মেনটেন করেই খাওয়া দাওয়া করছি, যাতে মানে একটু ঠিকঠাক থাকতে পারি আর কি, যাতে একটু ঠিক হয়, সেই জন্যে একটুখানি টাইমটা মানে মেনে চলছি। তো এগুলোই দেখো আমি লবণ হলুদটা দিয়ে দিলাম, আর তেলটাও দিয়ে দিচ্ছি, আর মাখানোটা বউয়ের বাবাই মাখাবে। আর চিকেনে লবণ হলুদ তেলই মাখিয়ে রাখি, আর কিছু মাখাই না। পরে ওই একবারে চিকেন তো সাধারণভাবে রান্না, নর্মালভাবে রান্না হয়, ও আর মানে আলাদা কোনো কিছু তো স্পেশাল কিছু না, শুধু ওই লবণ তেল হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম একটুখানি সময়, তারপরে এদিকে করে নিলাম। আর যদিও সমস্ত পেঁয়াজ কেটে রেখে গিয়েছিলো টগরি, আর পেস্টগুলো আমি করে নিয়েছি, পেঁয়াজ রসুন এগুলো পেস্ট করে নিয়েছি, আদা এগুলো আর টগরি পেস্ট করেনি, এগুলো আমি পেস্ট করে নিয়েছি, ও শুধু কেটে রেখে গেছে।
আর ওদিকে ডাল ভাজা এগুলো করে রেখেছে, আর একটা সবজি করে রেখেছে, কারণ রাতে সবজিটা খাবে, সবজিটা এই বেলায় আর খাবে না, রাতে খাবে। আর চিকেনগুলো এখন ঢেকে রেখে দিলাম।
আজ রবিবার, রবিবারে চিকেন রান্না হবে, এটা চিকেন স্যুপ হবে, তার জন্য রসুন গোটা গোটা রাখা হলো, মানে রান্না হবে তার জন্য। আর এই যে চিকেন স্যুপের জন্য গোটা পেঁয়াজ কাটা, আর এখানে রসুন ইয়ে করা আছে, এটা থেতো করে নেব। আর পেঁয়াজগুলো একটু বড় বড় করে কাটা হলো, আর রসুনটা রাখা হলো। আর চিকেন যেটা রান্না হবে এমনি, সেটা হচ্ছে তার জন্য এই যে রসুন বেটে রাখা হলো। আর এখানে হচ্ছে আদা বাটা আছে, এই দেখো এখানে আদা বাটা আছে, আর এইটার মধ্যে যে পেঁয়াজ পেস্ট করা আছে, এইগুলো রেডি করা আছে। আর এখানে একটু পেঁয়াজ কেটে রাখা আছে, দাঁড়াও খুলি দেখি। এই দেখো এখানে একটু পেঁয়াজ কেটে রাখা আছে, এটা চিকেনের মধ্যে ভেজে দেবে। এই হলো এখানে। আর এখানে হচ্ছে স্যুপের জন্যে এই যে শুধু পেঁপে আর গাজর কেটে রাখা আছে, আর কিছু এখানে দেওয়া হবে না। আর এই যে গোটা গরম মশলা রেডি করে রাখা হচ্ছে। এবার রান্নাটা শুরু হবে। কড়াই বসিয়ে দেওয়া হচ্ছে, সর্ষের তেলে পুরো রান্নাটা করা হবে। দেখতে থাকো তাহলে।
রান্নাটা বুয়ার বাবাই করবে। আর যেহেতু বুবাই আর মেঘা দুজনেই এই মানে মশলা দিয়ে যেটা রান্না হবে সেটাই মানে চিকেন, সেটা ওরা দুজনেই খাবে, আমরা কেউ খাবো না।
দেবো।
আর সেই কারণে ওটা মানে সর্ষের তেলেই করা হচ্ছে। আর যেহেতু আমরা খাবো না তাই,
এবার তো কাটা পেঁয়াজ দেবে নাকি?
হুম
কাটা পেঁয়াজ
হুম।
যেহেতু আমরা খাবো না তাই ওটা সর্ষের তেলেই হচ্ছে। আর আমরা খেলে পরে আর সর্ষের তেলে হতো না।
এখানে আছে, পেঁয়াজ কাটা।
বাটি।
আর ওই দেখো, যেহেতু আমরা খাবো না সেই জন্য সর্ষের তেলে হচ্ছে। আর আমরা খেলে পরে ওটা সর্ষের তেলে হতো না, সাদা তেলেই হতো। স্যুপটা যেমন সাদা তেলেই হবে। আর রান্নাটা পুরোটাই বুয়ার বাবা করছে। ও চিকেন রান্না করতে ভালোবাসে, আর ভালো মানে ওর রান্নাটা বেশ টেস্টটা ভালো হয়, সেই জন্য চিকেনটা ও রান্না করাটাই আমার ভালো লাগে খেতে। তো ওই রান্না করুক, সেই হিসেবেই করছে। পেঁয়াজগুলো কেটেই দিল, মানে বেটে বাটাও দেবে, অল্প একটু পেস্ট দেবে, আর বাকিটা এরকম কেটেই দিচ্ছে। মানে বললো যে ভেজে নিয়ে দিই, একটু অন্যরকম হবে। আর বেশি ঝোল করবে না, অল্প অল্প ঝোলও থাকবে, আবার মাখা মাখাও থাকবে। ওর দুজন তো বেশি করে লাভ নেই। আর লঙ্কা দুটো তিনটে দেয়া হচ্ছে, খুব একটা দুটো তিনটে লঙ্কাতে খুব একটা ঝাল হয় না। তা বুবাইও এখন একটু একটু ঝাল খাওয়া অভ্যাস হচ্ছে, একদম যেমন খেত না, সেটা এখন একটু একটু খাচ্ছে।
পেঁয়াজগুলো ভাজা ভাজা হলে আদা রসুন এগুলো সব দিয়ে দেবে, টমেটোটাও দিয়ে দেবে, গোটা টমেটো, টমেটো কাটা হয়নি, বলছিলো কেটে নিই, আমার কাটতে হবে না, গোটা দিয়ে দাও তাহলে হয়ে যাবে, তেলের মধ্যে থাকতে থাকতে নরম হয়ে যাবে। বললো ঠিক আছে বলে তেলের মধ্যে গোটা টমেটো আমি দিই মাঝে মাঝে, জানো আমি ওরকম মাঝে মাঝে গোটা টমেটো যখন দেখি যে রান্না করতে করতে কাটা নেই টমেটো, তখন আমি গোটা টমেটোটাই তেলের মধ্যে দিয়ে দিই, ওইটাই বেশ সুন্দর নরম হয়ে যায় আস্তে আস্তে। বেশ কিছুক্ষণ পর।
আদা রসুন দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা হলো, তখন আদা রসুনটা দিয়ে দিল। আদা রসুনটা দেওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
টমেটোটা গোটাই আছে এখনও, নরম হলে ওটাকে ভেঙে দেবে। তাই এই আর টগরি তো বললাম, টগরি ডাল ভাজা ওগুলো করে রেখে গেছে, আর চিকেনটাই আমরা করছি। তার মানে এটা নয় যে রবিবার বলেই হচ্ছে, এই যেখানে একটু টক দই দিয়ে দিল, বললো সামান্য একটু টক দই দিই। আর এমনটা নয় যে রবিবার বলেই যে চিকেন মানে হয়ই, সেটা নয়, তবে আজকের রবিবারে চিকেনটা হচ্ছে এই আর কি। আর স্যুপ যেটা মনে করছো যে আমরা ডায়েট করছি বলে যে চিকেন স্যুপ খাচ্ছি, ওটাকে স্যুপ বলে না স্টু বলে জানি না, তা খাচ্ছি বা করছি, সেটা এমন না যে প্রতিদিন হয় বা নিয়ম করে সপ্তাহে দুদিন তিন দিন হয়, সেটা হয় না। ওই যেদিন চিকেন আনে সেদিনই ওটা আলাদা করে একটু করা হয়, আলাদাভাবে চিকেন নিয়ে এসে যে ওটা করা সেটা করা হয় না। আর এটা বুবাই খেতেও ভালোবাসে, সবাই খেতে ভালোবাসে, কিন্তু আলাদাভাবে ওটা হয় না, যেদিন আনা হয় সেদিনই হয়। এইভাবেই রান্না হয় আমাদের। তার রবিবারটা এইভাবেই শুরু হলো, আর এরকম বৃষ্টি দিয়ে দিনটা শুরু হলো। সকাল থেকে আর অন্য কোনো ব্লগ শেয়ার করিনি তোমাদের সঙ্গে, শুধু এই রান্না দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলতো, একটা কিছুর মানে পুরোপুরি কিছু না হলে পরে না ঠিক মনে শান্তি পাচ্ছি না, এখনও কিছুই হচ্ছে না, এতদিন হয়ে গেল, ধরো একটা কিছু তো হবে, সেটা হচ্ছে না, মানসিকভাবে ঠিক জোর পাচ্ছি না যে ভিডিওগুলো করব। নাহলে রেগুলার ভিডিও আগে দিয়ে গিয়েছি, কিন্তু এখন রেগুলার ভিডিও না মন থেকে একটা কেমন আস্তে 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 মনে হচ্ছে আর ভালো লাগছে না, কিছুই হচ্ছে না। দুটো বছর ধরে একভাবে খেটে যাচ্ছি, এক আধটা দিন নয়, দুটো বছর, আর কত ধৈর্য থাকে মানুষের বলো। একদম মানে একটা অজানা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগোচ্ছি, কিন্তু যদিও এটাই কোনো টাকা ইনভেস্ট করতে হচ্ছে না, সেই কারণে হয়তো এটা করে যাচ্ছি, কিন্তু তবুও একটা ধৈর্যও তো আছে, সেই ধৈর্যটাই বা কতদিন থাকে মানুষের। দুটো বছর ধরে একভাবে এগুলো করছি, কিন্তু কি না ভিডিও না করলে আবার ভালো লাগে না, কারণ তোমাদের সামনে আসতে পারি না, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি না, তোমাদের সঙ্গে কথা বলতে পারি না, এটাও আবার ভালো লাগে না। ঠিক সেই কারণে ভিডিওটা করতেও চলে আসি যে না একটু কিছু ভিডিও করি, একটু কিছু করি। আগে প্রতিদিন ভিডিও দিতাম, ইদানিং প্রতিদিন দিতে পারছি না, ওই হয়তো মানে একদিন বাদ দিয়ে একদিন বাদ দিয়ে দিচ্ছি। কিন্তু এটা তো ঠিক না, রেগুলার ভিডিও দেওয়াটাই নিয়ম। আমরা যারা রেগুলার ভ্লগ করি আমাদের কিন্তু রেগুলার ভিডিও দেওয়াটাই নিয়ম, কিন্তু আমি রেগুলার কিছুতেই দিতে পারছি না, একদিন বাদ হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো ভাবছি যে এই পুজো পর্যন্ত এরকমই হয়তো চলবে, কিন্তু তারপর থেকে হয়তো আবার রেগুলার দিতে পারবো। তো কিছু একটা হলে পরে কী বলতো মনে আনন্দ আসে। দেখবে কোনো একটা কাজ করতে গিয়ে তুমি এমনি কাজ করে যাচ্ছ আর তোমাকে সেখানে পারিশ্রমিক কিছু পাচ্ছ, দুটোর মধ্যে আলাদা ব্যাপার আছে। যে কোনো কাজে রান্না করে তুমি কাউকে খাওয়াচ্ছ, যদি কেউ প্রশংসা না করে তাহলে সেই রান্নাটা করার মজাটাই পাওয়া যায় না, যে আমি এত খাটনি করে রান্না করলাম সেটার আমার ভালোই লাগলো না। কিন্তু রান্না করার পর ফিডব্যাকটা যদি ভালো আসে বা রান্নাটা যদি ভালো হয়, তারপরেও যদি রান্নাটা ভালো হওয়ার পরেও যদি ফিডব্যাকটা ভালো না আসে তাহলে কিন্তু ভালো লাগে না। আবার রান্নাটা ভালো হলো অথচ ফিডব্যাক কিছুই আসলো না, তাহলে দেখবে তোমার পরের দিন আর রান্নাটা করতেই ইচ্ছে করবে না। ঠিক সেরকম এখানেও তাই, এত খেটে এত সুন্দর করে আমরা ভাবছি ভিডিওগুলো করছি, কিন্তু সেই ভিডিওগুলোর ফিডব্যাক তো কিছু পাচ্ছি না। আমি বন্ধুদের কথা বলছি না, আমি অন্য কথা বলছি, যে সেইটার কোনো ফিডব্যাক পাচ্ছি না। আমি যে খাটছি তার যে একটা ফিডব্যাক পাবো সেটা তো পাচ্ছি না। সেই কারণে মানসিক দিক থেকে ভেঙে পড়ছি, আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছি। কিন্তু আর কতদিন কতদিন বুঝতেও পারছি না যে আমার কোথায় ফল্ট আছে, কোন জায়গাতে কী আছে, চ্যানেলের কোনো গণ্ডগোল আছে কিনা সেগুলো কিছু বুঝতে পারছি না। কাউকে সেভাবে দেখাতেও পারছি না চ্যানেলটা, যে কীভাবে কি করব না করব।
আর একটা খুন্তি লাগবে।
তো সেই জন্য মানে খুব চিন্তার মধ্যে আছি, খুব টেনশানের মধ্যে আছি। তোমরা যারা দেখছো তারা একটু সাপোর্ট করো, তারা যদি কেউ জেনে থাকো একটু আমাকে জানিও যে কিভাবে মানে আরেকটু এগোনো যাবে। কিছুটা তো হয়েছে, তোমরা তো জানো মানে মনিটাইজটা হয়েছে, কিন্তু তারপরের যেগুলো কাজ সেগুলো হচ্ছে না। সেগুলো কেন হচ্ছে না সেটা আমি ঠিক বুঝতে পারছি না। যেভাবে যেভাবে প্রসেসিংয়ে দেয়া আছে সেভাবেই করছি, হয়তো কোথাও ভুল হচ্ছে, কিন্তু সেই ভুলটা আমি কাকে নিয়ে গিয়ে শুধরাবো, কার কাছে নিয়ে গিয়ে দেখাবো, এটাও বুঝতে পারছি না। ভাবছি যে আমার এক দাদার ছেলে আছে, জেঠু দাদার ছেলে, ও ইউটিউব করে, ওকে নিয়ে গিয়ে একবার আমি চ্যানেলটা দেখাবো যে একটুখানি চ্যানেলটা দেখ যে কোথায় কী গণ্ডগোল হয়ে আছে। তো সেটা যেতে গেলেও তো টাইম লাগবে, এখানে তো না, সেই ধরো বহরমপুর আমার বাপের বাড়ির কাছে। তো সেখানে দেখি যদি পুজোর আগে আর যেতে পারবো না, পুজোর পরে যদি যেতে পারি তাহলে ওকে গিয়ে নিয়ে গিয়ে একবার চ্যানেলটা আমি দেখাবো যে কী পরিস্থিতি হয়ে আছে, একটু দেখে আমাকে ঠিক করে দে। তাছাড়া মানে নিজেদের কেউ না হলে পরে দেখে ঠিক করে দেওয়াটাও মুশকিল, অনেক কিছু ব্যাপার থাকে। আর আমার বুবাই অত বুঝতেও পারছে না। আর আরেকটা ব্যাপার সত্যি কথা, একদম সময় পায় না ও, এত চাপ অফিসের, এত কাজের চাপ, মানে ও মাথা তুলে দাঁড়াতে পারে না। দেখো এতক্ষণে বাড়ি ঢুকলো, বাড়ি ঢুকে চাকে, এরপরে আমি কী করে ছেলেটাকে বলবো দেখ একটু রেস্ট নেবে, আবার সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়াতে হয়, স্নান খাওয়া দাওয়া করে একটু মানে ইয়ে নেই। আবার বাড়িতে যদি থাকে বাড়িতেও কাজ দিয়ে দেয়।
যে বাড়িতে এসে কাজ করে, এরকম ব্যাপার থাকে। বাড়িতেও কাজ করতে হয়, মানে অফিসে বাড়িতে, মানে ও হাঁপিয়ে যায়, অত পারে না, ওই জন্য ওকেও আর সেভাবে, তাও যখন ওই শনি রবিবারটা একটু বাড়িতে থাকে, শনিবারেও কাজ দিয়ে দেয়, ওই বাড়িতে বসে বসে কাজ করতে হয়, কমপ্লিট করতে হয়, ও খুব চাপ। আর পুজো আসছে তো আরও বেশি চাপ। এই হলো ব্যাপার। ও পিএইচই ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার, সেজন্য ওর চাপটা আরও বেশি, যে কোনো চাপ ইয়েতেই চাপটা বেশি। তাই দেখো স্যুপের জন্য পেঁপে আর গাজর দিয়ে দিয়েছি, সামান্য একটু রসুন প্রথমে দিয়ে দেওয়া হলো, রসুনটা একটু ভাজা ভাজা হলো, তারপরে মোটা মোটা যে পেঁয়াজগুলো বড় বড় করে কেটে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দেওয়া হলো, তারপর গাজর আর পেঁপেগুলো দিয়ে দেওয়া হলো, ওগুলো নেড়ে চেড়ে টমেটো দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে, লবণ দিয়ে গ্যাস কমিয়ে দিয়ে ঢেকে রাখা হলো। এবার ওটা অল্প অল্প যখন কিছুটা সেদ্ধ হয়ে যাবে তখন চিকেনগুলো দিয়ে দেবে। চিকেনগুলো আলাদা করে ভেজে নেবে না, ওর মধ্যে দিয়েই নাড়াচাড়া করবে, আস্তে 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 যখন পুরোপুরি হয়ে যাবে তখন জল ঢেলে দেবে। আর এই যে যেটা মশলাটা মোটামুটি কষা হয়েছে, এখন আর একটু কষা হবে, পুরোপুরি হয়নি। আমি বললাম যে জল দিয়ে দাও, বলছে না আর একটু কষতে হবে, এখনও কষা হয়নি। জলটা শুকাবে, তারপরে তেল ছাড়বে, তারপর নাকি কষা হবে। তা এই হলো ব্যাপার, সেই জন্য বললো একটু পরে জল দিচ্ছি। এই যে এখন জলটা শুকিয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে চলে এসেছে, এইবার জল ঢেলে দেবে, তাহলেই হয়ে যাবে। ওই দেখো তেল ছেড়ে বেরিয়ে এসেছে, আবার আঙুল দিয়ে দেখাচ্ছি তোমাদের। মনে হচ্ছে যেন চিকেন রান্না করতে কেউ জানে না, শুধু আমি একাই জানি। আমাদের বাড়িতেই শুধু চিকেন রান্না হয়, আর কোথাও যেন চিকেন রান্না হয় কেউ যেন খায় না, আমরা একাই খাচ্ছি, এরকম একটা ভাব আমার। তা সবাই সব কিছু জানে, কিন্তু যখন রান্না করি তখন না মুখ দিয়ে বেরিয়ে যায় কথাগুলো, কিছু করার থাকে না, সেই জন্য বলে ফেলি এই আর কি। দেখো রান্না হয়ে গেল, আর বৃষ্টি তো সমানে হয়ে যাচ্ছে। এটা হওয়ার পর একটু চা করব, একটু চা খাবো। আর তোমাদের মানে সামনে না আসতে পারলে ভালো লাগে না, যতই আমি বাড়িতে থাকি, ভিডিও না করি, যাই করি না কেন, কিন্তু তোমাদের সামনে না আসতে পারলে একটুও ভালো লাগে না। সেই জন্য মানে একদিন পরে হলেও ভিডিওটা দিই, তবে আমাকে প্রতিদিন ভিডিও দিতে হবে। একজন বলল, আমি শুনলাম, একজন বলল যে মানে ভালোই আর কি, যারা ইউটিউব করে সেরকমই বললো যে যতই চ্যানেল মানে যাই হোক না কেন, প্রতিদিন একটা করে ভিডিও আর একটা করে লাইভ, অন্তত 2 ঘন্টার হলেও একটা করে লাইভ অবশ্যই করা দরকার, তাই বলছে। তো আমি দেখি 1 ঘন্টা 2 ঘন্টা করে যদি লাইভ করা যায় তাহলে সেটা চালিয়ে দেব। আর ভিডিওটাকে আগে আপলোড করি, কারণ ভিডিওটা আপলোড করতে টাইম লাগবে। রবিবারের ব্লগ রবিবারই তোমরা পাচ্ছ।
এই যে চিকেন রান্না হয়ে গেছে, ঝোলও হয়নি কষাও হয়নি, ওই মাখা মাখা রসা হয়েছে আর কি, ঝোলও না কষাও না, এটা হচ্ছে রসা। আর
দেখছো মেঘ ডাকছে,
এদিকে হচ্ছে স্যুপটা, এটা ফুটছে, এটা এখন ফুটুক, গ্যাস কমিয়ে দিয়ে ফুটবে, সেদ্ধ হয়ে গেলে ওটাও নামিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। সেকেন্ড রাউন্ড চা হয়ে গেল।
দেখো কেমন মেঘ ডাকছে।
এই যে সেকেন্ড রাউন্ড চা হয়ে গেল। সেকেন্ড রাউন্ড চা দিয়ে আমি ব্লগটা শেষ করে দেবো। আর এই দেখো এখানে সবই কমপ্লিট, শুধু এই মানে চিকেনটা কমপ্লিট হয়ে গেছে, তো দেখিয়ে দিয়েছি আগে। আর এখানে এইটা ফুটছে, এটা আর একটু ফুটবে, এটা ঢাকা দেওয়া থাক। আমরা চাটা খেয়ে নিই, এসে নামিয়ে দেবো। আর এই দেখো আমাদের রান্নাঘর থেকে বাইরেটা, এই যে বৃষ্টি হচ্ছে, এই দেখো তোমাদের দেখালাম আগে, আর এখন আবার দেখাচ্ছি। এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, এই দেখো কীভাবে বৃষ্টি পড়ছে দেখো। আর ওই যে সব অটো টোটো যাচ্ছে, লোকজন ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, এই দেখো সব দেখিয়ে দিলাম। চলো ব্লগটা তাহলে শেষ করে দিই। দেখো কী হারে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো
কেমন আওয়াজ আর কেমন মেঘ ডাকছে তাই দেখো, সমানে মেঘ ডেকে যাচ্ছে। আর অঝোর ধারায় বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি। কখন শুরু হয়েছে কমছেই না, একটুখানি যদি কমছে আবার তার থেকে আরও বেশি জোরে শুরু হয়ে যাচ্ছে।
আজকের মতো সেকেন্ড রাউন্ড চা দিয়ে আমি ব্লগটা শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসছি তাহলে।